আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় লাউ খেলে কি হয় বা শীতকালে লাউ খাওয়া যাবে কিনা, এর উপকারিতা অপকারিতা সবকিছুর বিস্তারিত আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাউ যদিও শীতকালীন সবজি, তবে বর্তমানে সারা বছরই এই সবজিটা পাওয়া যায়। যদি আপনার মনে প্রশ্ন আসে কেন লাউ খাবেন, তাহলে বলতে হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম পছন্দনীয় সবজি হচ্ছে লাউ। এই লাউতে রয়েছে ঔষধি বা ভেষজ গুণ, যা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। এতে প্রচুর পরিমাণের পানিও রয়েছে, যা রোগ নিরাময়ের সাথে সাথে শরীরের শক্তি বৃদ্ধি করে, এমনকি পেটের বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে গর্ভের সন্তানের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও সাহায্য করে। আগেই বলেছি, এতে রয়েছে প্রচুর পরিমাণ পানি। গর্ভাবস্থায় যেহেতু গর্ভবতীরা ডিহাইড্রেশনে ভুগে থাকে, তাই লাউ খেলে এই পানির চাহিদা পূরণ হবে। গর্ভকালীন তৃতীয় ট্রাইমেস্টারে গর্ভবতীরা ডায়রিয়া জনিত বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন, তাই শরীরে পানির ঘাটতি দেখা দিবে। লাউ যদি সেবন করা যায় তাহলে ডায়রিয়া জনিত পানি শূন্যতা দূর করতে সহায়তা করবে। এছাড়াও অন্যান্য শারীরিক সমস্যা থেকেও গর্ভবতীকে দূরে রাখবে। গর্ভকালীন সময়ে অনেক মাই প্রস্রাবের ইনফেকশনে ভুগে থাকেন। লাউ খেলে কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং প্রস্রাবের সংক্রমণজনিত বিভিন্ন ধরনের সমস্যা একেবারে হয় না বললেই চলে। গর্ভকালীন সময়ে মায়েরা প্রায়ই কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন। লাউ কোষ্ঠকাঠিন্য, অর্শ বা পাইলস, এমনকি পেট ফাঁপা জনিত রোগগুলো থেকে দূরে রাখে বা নিরাময় করে। গর্ভকালীন সময়ে গর্ভবতীরা পটাশিয়ামের অভাবে ভুগে থাকে। গর্ভাবস্থায় পটাশিয়াম খাদ্য তালিকায় রাখা খুবই জরুরি, তাই খাবারের তালিকায় লাউ রাখাটা জরুরি, কারণ লাউতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যথেষ্ট পরিমাণের পটাশিয়াম থাকায় লাউ উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীদের জন্য খুবই উপকারী। প্রতি 100 গ্রাম লাউয়ে প্রায় 87 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এটা রক্তচাপ নিয়ন্ত্রণেও বেশ কার্যকর। এছাড়াও রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আপনি যদি গর্ভাবস্থায় হার্টের রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রেও এটা বেশ উপকার দিবে। তাছাড়া জন্ডিস ও কিডনির সমস্যায় খেতে পারেন এই লাউ।
আপনি যদি গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন গেইন করে ফেলেন, সেক্ষেত্রেও লাউ খেলে কিছুটা ওজন কমাতে সাহায্য হবে। তাছাড়া যে সকল নারীরা আগে থেকে ডায়াবেটিক্স ভুগে গর্ভবতী হয়েছেন বা গর্ভাবস্থায় ডায়াবেটিক্সের সমস্যা দেখা দিয়েছে, তারা লাউয়ের বিচি খেতে পারেন, এটা খুবই উপকারী। এছাড়াও খাবার হজম হতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি অ্যাসিডিটির সমস্যা অনেকাংশে কমাতেই লাউ খেতে পারেন। প্রস্রাবের ইনফেকশন বা ঘন ঘন প্রস্রাব হলেও আপনি এই লাউ সেবন করবেন। অনেকে জানতে চাইতে পারেন শীতকালে লাউ খেলে সর্দি লাগে কিনা। লাউ মূলত শীতকালীন সবজি। মহান আল্লাহ তাআলা আমাদের প্রয়োজন অনুযায়ী সিজনাল বিভিন্ন ধরনের শাকসবজি বা ফলমূল দিয়েছেন। মানে শীতকালীন সবজিতে এমন কিছু উপাদান থাকবে যা শীতকালীন বিভিন্ন রোগের প্রাদুর্ভাব কমাবে, আপনার ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করবে। তাই গর্ভাবস্থাতেও আপনি শীতকালে লাউ খেতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। অতিরিক্ত ঠান্ডা অবস্থায় লাউ না খাওয়াই উত্তম। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।